ইসরায়েলকে লক্ষ্য করে আরেক দফা ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, যাতে আহত হয়েছে অন্তত সতেরো জন, যার মধ্যে তিনজনের অবস্থা গুরুতর। এদিকে জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে দেয়া ভাষণে পারমাণবিক স্থাপনায় ইসরায়েলি হামলাকে গুরুতর যুদ্ধাপরাধ আখ্যা দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তার অভিযোগ, যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা চলাকালীন ইসরায়েলের আগ্রাসী অভিযান কূটনীতির সাথে বিশ্বাসঘাতকতা। এদিকে ইরানে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলও।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া মিসাইল হামলার পর ভয়াবহ বিস্ফোরণের এই দৃশ্য ইসরায়েলের উত্তরাঞ্চলের হাইফা শহরের। স্থানীয় সময় শুক্রবার বিকালেও আরেক দফা ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। আইআরজিসির দাবি, তেল আবিবের কমান্ড সেন্টার, নেভাতিম ও হাতজেরিম বিমান ঘাঁটি সহ বিভিন্ন সামরিক স্থাপনা ছিল হামলার লক্ষ্য। এদিকে জেনেভায় জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে দেওয়া ভাষণে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তুলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তার দাবি, সার্বভৌমত্ব রক্ষায় জাতিসংঘের সনদ মেনেই তেল আবিবকে পাল্টা জবাব দিচ্ছে তেহরান।
Our peaceful nuclear facility
আমাদের পারমাণবিক স্থাপনাগুলোকেও লক্ষ্যবস্তু করা হয়েছে, যদিও সেগুলি IAEA এর পূর্ণ পর্যবেক্ষণে রয়েছে।
Have also been targeted, despite their being under full monitoring of I A E A and despite the fact that attacking such facilities are absolutely banned under international law.
আন্তর্জাতিক আইন অনুযায়ী সম্পূর্ণ নিষিদ্ধ হওয়া সত্ত্বেও তারা এই হামলা চালিয়েছে। তাদের পদক্ষেপ গুরুতর যুদ্ধাপরাধ।
Israel attacks on nuclear facilities are grave war crimes.
আমরা আমাদের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ।
We are entitled, tasked, and determined
জাতিসংঘের সনদই এই অধিকার আমাদের দিয়েছে।
to defend our territorial integrity.
Abbas Araghchi জানান, পারমাণবিক চুক্তি ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে শান্তিপূর্ণ সমাধানের পথেই ছিল ইরান।
despite their being under full monitoring of I A E A, despite the fact that attacking such facilities are absolutely banned under international law.
আলোচনা চলাকালীন পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে কূটনীতির সাথে ইসরায়েল বিশ্বাসঘাতকতা করেছে বলেও অভিযোগ তার।
Israel attacks on
We were attacked in the midst of an ongoing diplomatic process.
একটি চলমান কূটনৈতিক প্রক্রিয়ার মধ্যে আমাদের উপর হামলা হয়েছে।
We were supposed to meet the Americans on fifteenth June to, to craft a very promising agreement for peaceful resolution of the issues fabricated over our peaceful nuclear program.
শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে তৈরি সমস্যাগুলোর শান্তিপূর্ণ সমাধানের জন্য অত্যন্ত প্রতিক্রিয়াশীল একটি চুক্তির লক্ষ্যে পনেরোই জুন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের দেখা করার কথা ছিল। আমাদের সাথে যা হয়েছে তা কূটনীতির সাথে বিশ্বাসঘাতকতা।
It was a betrayal of diplomacy.
An unprecedented blow.
এদিকে ইরান জুড়ে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলও। এর আগে সকালেও পাল্টাপাল্টি হামলা চালিয়েছে দেশ দুটি। তেহরানে অবস্থিত ইরানের বিশেষ বাহিনীর হেডকোয়ার্টার ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্রে হামলার দাবি করেছে তেল আবিব। এছাড়াও ইস্পাহানের পাশাপাশি কাস্পিয়ান সাগর ঘেঁষা ইরানের উপকূলীয় শিল্প এলাকায় চলে আইডিএফের অভিযান। উত্তরাঞ্চলীয় রাষ্ট্র শহরেও শোনা গেছে বিস্ফোরণের শব্দ। ইসরায়েলের বীরশেবা সহ বিভিন্ন শহরে আঘাত হানে ইরানের missile. Mostafa Mahmud, Jamuna news.